আসসালামু আলাইকুম। আমরা সিলেট সুবিদবাজার লন্ডনী রোড আবাসিক এলাকায়, এই যে আপনারা দেখরা, এটা একটা 5 ডিসিমেলের একটা প্লট। লন্ডনী রোডটা বিশেষ করে মানুষের পছন্দের কিন্তু শীর্ষে। সুন্দর একটা আবাসিক এলাকা, সিমসাম। 5 ডিসিমেল জায়গা বিক্রি হইব। প্রতি ডেসিমেল 13 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। জায়গাটা মোটামুটি সুন্দর একটা জায়গা। প্রতি ডেসিমেল 13 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। এই যে রাস্তাগুলা দেখরা, রাস্তা থাকি দেখবা আপনারা মেইন রোড খুব একটা বেশি দূরে না। এরিয়াটা অনেক সুন্দর, মনে হয় 2-3 মিনিট হাঁটলেই সুনামগঞ্জ রোডে উঠা যায়। এই যে দেখেন, প্রতি ডেসিমেল 13 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। আপনারা আমরার ইউটিউব চ্যানেল যারা দেখরা, তারা একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করি রাখবা, তখন যে কোনো নোটিফিকেশন ইজি আপনারা পাইবা। এই যে দেখউক্কা, মেইন রোড দেখা যার।